হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা NEP 2nd semester যারা মেজর এবং মাইনর হিসেবে বাংলা রেখেছো, তাদের জন্য আমরা আজকে অতি গুরুত্বপূর্ণ মেজর এবং মাইনর থেকে 10টি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, যেগুলোর মার্কস হচ্ছে 2 নম্বরের জন্য তোমাদের পরীক্ষা বেশ কিছু প্রশ্ন আসে। আমি লাস্ট ক্লাসে কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে Part-2 নিয়ে আলোচনা করব। এভাবে প্রতিদিন আমরা ধাপে ধাপে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে 999 রুপিস, কিন্তু এখন তোমরা 50% ডিসকাউন্ট, অর্থাৎ শুধুমাত্র 499 রুপিসে তোমরা পাবে কিন্তু আমাদের কাছ থেকে পুরো সেমিস্টারের সমস্ত কিছু। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। বাঙালির লেখা প্রথম বাংলা ব্যাকরণ তার নাম কি? বলছে রামমোহন লেখেন গৌড়ীয় ব্যাকরণ 1833 সালে। এটি বাঙালির বাংলা ভাষায় লেখা প্রথম ব্যাকরণ বই, ঠিক আছে। নেক্সট বলছে রামমোহনের গৌড়ীয় ব্যাকরণ ইংরেজিতে কি নামে প্রকাশিত হয়? Bengali grammar in English language নামে কিন্তু প্রকাশিত হয়েছিল। সতীদাহ প্রথার বিরুদ্ধে লেখা রামমোহনের গ্রন্থটির নাম কি? তাহলে বলবে গ্রন্থটির নাম হচ্ছে সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ, যেটা 1818-19 সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। দেন রামমোহন রায় সম্পাদিত কি বলছে একখানি ইংরেজি ও ফরাসি পত্রিকার নাম লেখো। বলছে ইংরেজি পত্রিকা যেটা আছে ব্রাহ্মণিক্যাল তোমার হচ্ছে ম্যাগাজিন, ফরাসি পত্রিকার নাম হচ্ছে মিরাতুল আকবর, হ্যাঁ মিরাত উল আকবর। এখানে কিন্তু কোনো কোনো বইয়ে এইভাবে দেওয়া আছে, ময়রস্বী সরি ভুল বললাম, মিরাত উল আকবর কথাটা এরকম হবে, মিরাত উল হসন্ত হবে আকবর, সরেয়া খ ব বসন্ত, এরকমও কিন্তু কোনো কোনো বইয়ে দেওয়া আছে। তো দুটোই কিন্তু ঠিক, ওকে। দেন বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি? তাহলে বেতাল পঞ্চবিংশতি, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বেতাল পঞ্চবিংশতি, যেটা 1847 সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। নেক্সট আসবে বিধবা বিবাহকে কেন্দ্র করে। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহকে কেন্দ্র করে, এক মিনিট, বলছে বিধবা বিবাহকে কেন্দ্র করে বিদ্যাসাগরের রচিত গ্রন্থটির নাম কি? বলছে বিদ্যাসাগরের রচিত গ্রন্থটির নাম হচ্ছে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এত বিষয়ে প্রস্তাব। দেন বহুবিবাহ সমালোচনা করে বিদ্যাসাগরের কোন গ্রন্থটি লেখেন? বহুবিবাহ সমালোচনা করে বহুবিবাহ চালিত হওয়া উচিত কিনা এই বিষয় মানে এত বিষয়ক বিচার, এটা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, এটা প্রকাশিত হয়েছিল 1873 সালে। বিদ্যাসাগরের লেখা দুটি মৌলিক গ্রন্থের নাম লেখো। সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, যেটা 1853 সালে প্রকাশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ চালিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব, যেটা প্রথম খণ্ড 1855 এবং দ্বিতীয় খণ্ড 1855-তে প্রকাশিত হয়েছিল।
বিদ্যাসাগরের কোন ছদ্মনামে লিখতেন? তাহলে হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে কিন্তু তিনি লিখতেন। বিদ্যাসাগরের রচিত আত্মজীবনী প্রথম কোন পত্রিকায়, মানে কোন সংখ্যায় প্রকাশিত হয়েছিল? তাহলে বিদ্যাসাগরের আত্মজীবনী সাহিত্য পত্রিকায় কার্তিক সংখ্যা যেটা রয়েছে 1298 সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে 10টা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনে রয়েছো, আমরা এইভাবেই ধাপে ধাপে তোমাদের ক্লাসগুলোকে নেব। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করো যদি যুক্ত হতে চাও, অনলাইনে নোটস পত্র সাজেশন সমস্ত কিছু পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.